ভিডিও শুরু করার আগে প্রথমেই শুভেচ্ছা জানাই মোহনবাগানীদের এবং মোহনবাগান ফ্যান্সদের। কালকে রাখি ছিল, তো রাখির গিফটটা মোহনবাগানের টিম মোহনবাগানীদের এবং মোহনবাগান ফ্যান্সদের খুব ভালোভাবেই দেয়, কারণ কালকে do or die match ছিল। Do or die ম্যাচে ডায়মন্ড হারবার এফসির এবং মোহনবাগান সুপার জায়ান্টের মধ্যে do or die match ছিল। যে ম্যাচটি জিতত সে সরাসরি কোয়ার্টার ফাইনালে চলে যেত এবং do or die ম্যাচটি মোহনবাগান 5-1 গোলের ব্যবধানে ম্যাচটি জিতে নেয়। সাথে আইএসএলেরও কথা বলতে চলেছি এই ভিডিওতে, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো এবং আমার চ্যানেলে যদি কোনো নতুন এসে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। কালকে আমরা একতরফা ম্যাচ দেখলাম ডায়মন্ড হারবার এফসির সাথে। কালকে আমরা দেখলাম 5-1 গোলে ম্যাচ জিতেছে মোহনবাগান এফসি। ওই একটা গোল হতো না, কিন্তু ডিফেন্সের ভুলের জন্য একটা গোল হয়েছে। তো প্রথমে কি আমরা দেখি যে কে কে খেলছিল, প্লেইং ইলেভেনে কে কে খেলছিল। বিশাল কাইথ ছিল ক্যাপ্টেন এবং গোলকিপার বিশাল কাইথ ছিল, যেখানে অভিষেক খেলছিল ডিফেন্সে, টম আলড্রেড খেলছিল, অনেক অ্যালবার্তো রদ্রিগো চোটের কারণে খেলতে পারেনি। অনেক প্লেয়ার মোহনবাগানের অনেক প্লেয়ার আছে যারা চোটের জন্য খেলতে পারেনি। দিমি এসেছে এবং দিমি এসে তাকে সাবসেটও রাখা হয়নি। তো থাপা, Sahal Abdul Samad, Liston Colaco, অভিষেক আর সবাই মোটামুটি সিনিয়র প্লেয়ারগুলো খেলছিল। তো সবাই ভালো পারফরমেন্স করেছে, সবাই গোল পেয়েছে। যেখানে জেমি ম্যাকলারেন গোল পেয়েছে, থাপা গোল পেয়েছে, Liston, Sahal Abdul Samad, Jason Cummings সবাই গোল পেয়েছে। এবং একতরফা আমরা একটা ম্যাচ দেখলাম কালকে, যেটাতে একতরফা ম্যাচে জিতে নিল ডায়মন্ড হারবার এফসি, হেরে গেল। ডায়মন্ড হারবার এফসি ভয় করছিল, আমার তো মনে হয় ভয় করছিল যে ডায়মন্ড হারবার এফসির মধ্যে কনফিডেন্সটা দেখতে পাচ্ছিল না। হয়তো তারা ভয় করছিল যে মোহনবাগানের সাথে তারা ম্যাচ খেলছে, এত ভালো ভালো প্লেয়ার আছে, তো সেই কারণে হয়তো ডায়মন্ড হারবার এফসিকে অতটা কনফিডেন্স দেখতে পাওয়া যায়নি। কিন্তু মোহনবাগানের যে প্লেয়ারগুলো আছে তারা ফুল কনফিডেন্সের সাথে ম্যাচ খেলছিল। আমরা দেখেছি পুরো কনফিডেন্স ছিল। সাহাল আব্দুল সে রিল্যাক্সে স্কিল করছিল এবং Liston Colaco সে অনবদ্য কালকে পারফরমেন্স করে সে জিতে নিয়েছে, প্লেয়ার অফ the match হয়েছে, যেখানে সে তার গোল এবং অ্যাসিস্ট দুটোই আছে। তো প্রথম থেকে যদি ম্যাচ দেখি, প্রথমে 19 মিনিটের মাথায় থাপা গোল করেছে। 19 মিনিটের মাথায় থাপা গোল করে পর 24 মিনিটের মাথায় ডায়মন্ড হারবার এফসির লুকা আরও একটি গোল করে সমতায় ফেরায়। কিন্তু 29 মিনিটের মাথায় আরও একটি জেমি ম্যাকলারেন গোল করে 2-1 গোলে লিড দেয়। তো ফার্স্ট হাফে আমরা দেখি 2-1 গোলে লিডই থাকে। সেকেন্ড হাফে শুরুতেই Liston Colaco একটা ফাউল আর্ন করে, যেটা বক্সের ভিতরে ফাউল আর্ন করে এবং রেড কার্ড হয়। ডায়মন্ড হারবার এফসির একজন প্লেয়ার রেড কার্ড পায়, সেখান থেকে রেড কার্ড পেয়ে প্লেন্টিকে পায় এবং প্লেন্টিতে অসাধারণ গোল করে Liston Colaco এবং অসাধারণ Liston কোলাসোর গোলে 3-1 গোলে এগিয়ে যায় মোহনবাগান সুপার জায়ান্ট। তারপর Sahal Abdul Samad গোল করে, Sahal Abdul Samad 64 মিনিটের মাথায় একটি গোল করে পর 4-1 গোলে আবার টিমকে লিড দেয়। তারপর ফাইনাল গোল জেসন কামিংস গোল করে, ফাইনাল গোল জেসন কামিংস করে এবং 5-1 গোলে ম্যাচটি জিতে নেয় ডায়মন্ড হারবার এফসির কাছ থেকে এবং সরাসরি কোয়ার্টার ফাইনালে পৌঁছে যায়। আমাদের মোহনবাগান সুপার জায়ান্ট সরাসরি কোয়ার্টার ফাইনালে পৌঁছে যায়। তো একটা ভালো ম্যাচ দেখলাম আমরা, যেখানে সবাই গোল পেয়েছে, সবাই সন্দেহ আছে, Liston Colaco ভালো পারফরমেন্স করেছে। অবশ্যই এই জিনিসটা থাকা দরকার। আর যদি আইএসএল নিয়ে আলোচনা করি, আইএসএল হবে কি না, তো পুরোটাই সেই দিন যে মিটিং হলো সেই মিটিংয়ে পুরোটা এআইএফএফ পুরো তাদের ভণ্ডামির পরিচয় দেখিয়েছে। তারা 13টা ক্লাবের সিওকে তো দেখেছিল, 13টা ক্লাবের সিওকে দেখে তারা কি আলোচনা করেছে যে AIFF top 3 league প্রত্যেক বছর টপ 3 লিগস হবে, তার মধ্যে টপ 3 লিগস কী কী আসছে, আইএসএল হবে কি না এটা জানা নেই, কারণ আইএসএল হবে কি না এটা পুরোপুরি কনফার্ম হয় না। তো এক ধরতেই পারে যে আইএসএল পুরো শেষ, আইএসএল হবে না। মিটিং তো হয়েছিল 13টা ক্লাবের মিলে, কিন্তু আইএসএল হওয়ার কোনো চান্স নেই। যেখানে হয়তো তিনটে I league হয়তো আরও সেরকম বড় মাপের করে হবে, একটু I league হবে, Durand Cup হবে এবং সুপার কাপ হবে। তো এই তিনটে আশা করছি এফএফ এই তিনটে ম্যাচকেই, এই তিনটে টুর্নামেন্টকে দেখছে, এই তিনটে টুর্নামেন্টকে টপ লিগ হিসেবে দেখছে। আইএসএল হওয়ার কোনো চান্সই নেই দেখা গেল। তো অবশ্যই মোহনবাগান তো টিম ভাঙবে না, বাকি সবাই ব্যাঙ্গালোর এফসি দেখছি টিম ভেঙে দিয়েছে, চেন্নাইন এফসি টিম ভেঙে দিয়েছে। তো মোহনবাগান, ইস্ট বেঙ্গল এরা তো টিম ভাঙবে না, কারণ এরা এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2-তে তারা রিপ্রেজেন্ট করছে ইন্ডিয়াকে। তো মোহনবাগান থাকবেই, তো এটা একটা ভালো। কিন্তু আইএসএল নিয়ে এএফএফ অনেক বড় ভুল করলো। তো দেখা যাক কী হয়, আইএসএল হয় কি না। তো আমরা আশা রাখবো এই টিমটা নিয়ে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ মোহনবাগানে ভালো কিছু করবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকা, ভালো।